একটু ওয়ালের সাথে দাঁড়ান। আপনার বাড়িতে যে ওয়াল অথবা আপনার যে এটা আমরা বেড়া বলি, ওয়ালের সঙ্গে এই মুখ, কপাল, বুক, এটা পেট লাগিয়ে এরকম একদম একদম সোজা ওয়ালের সাথে দাঁড়াবেন।
জি স্যার, জি স্যার। জি স্যার।
দাঁড়িয়ে আপনার ডান হাতে কষ্ট, আপনি বাম হাত পেছনে নেন, নিয়ে ডান হাতকে এইভাবে ধরবেন, এই যে বাম হাত দিয়ে ডান হাতকে এভাবে ধরবেন, এই যে দেখতেছেন, এভাবে ধরে পেছন থেকে উপরের দিকে ওঠান। এখন যিনি কল করেছেন, আপনার জায়গার নাম বলেন, আপনার নাম বলেন, বয়স বলেন, তাহলে আমরা বুঝতে পারবো আপনারা কে ফোন করেছেন। হ্যালো
জি, আমি সাইফুল বলছিলাম স্যার।
সাইফুল, কোথা থেকে বলছেন?
স্যার আমি বগুড়া থেকে বলছিলাম স্যার।
বগুড়া। বগুড়া তো আমি মুক্তিযুদ্ধ করেছি। Thank you বগুড়া থেকে সাইফুল আপনার ফোন করার জন্য।
ও আচ্ছা স্যার। জি স্যার।
সাইফুল, আপনার বয়স কত?
স্যার আমার বয়স স্যার আঠাশ।
আঠাশ বছরের সাইফুল, বলেন এত ইয়াং ম্যান, কি কষ্ট নিয়ে কল করছেন?
স্যার আমি এর আগে একদিন খেলতে গিয়ে স্যার পড়ে গেছিলাম স্যার, আমার ইসে কাঁধে আঘাত পাই স্যার।
কতদিন আগে খেলতে গিয়ে পড়ে গেছেন?
এটা স্যার বিশ দিনের মতো হবে স্যার।
বিশ দিন।
জি স্যার। স্যার এই ব্যথা ভালো হচ্ছে না, আমি স্যার ওষুধ খাইছি কিন্তু স্যার কাজ হচ্ছে না।
বিশ না, আসতে একটু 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 বিশ দিন আগে আপনি পড়ে গেছিলেন, আপনি ব্যথা পাইছেন।
জি স্যার।
এই যে আমি দেখাচ্ছি এরকম কাঁধ বলতে এই শোল্ডারে নাকি নেকে?
স্যার হ্যাঁ কাঁধে স্যার।
shoulder.
হ্যাঁ জি স্যার।
শোল্ডারের ব্যথা পেলে, সে রাইট shoulder, শোল্ডারের ব্যথা পেলে এটা ভালো হতে তো একটু সময় লাগে। এটার আমরা আপনাকে আমরা এটা কি করি, আমরা এটা টেস্ট করি। আপনি একটা টেস্ট আপাতত করি। আপনি এই শোল্ডারটাকে এরকম হাতটাকে, আপনার হাত ডান হাতের এই বৃদ্ধাঙ্গুলটাকে পেছনের দিকে নিয়ে দেখেন কতটুক উঠাতে পারেন। আপনি একটু উঠিয়ে আমাকে বলেন যে এতটুকু উঠাতে পারি
স্যার পেছনে উঠালে স্যার ব্যথা লাগে।
না। প্রথম হলো যে ব্যথা লাগলো, পেইন হয় পিছনে নিলে, কিন্তু আপনি এই বৃদ্ধাঙ্গুল এই পেছন দিকে নিয়ে কত দূর, এই পিঠের দিকে কত দূর উঠাতে পারেন?
স্যার এমনিতে স্বাভাবিকভাবে স্যার যতটুকু উঠাই তার থেকে অর্ধেক উঠাতে পারতেছি স্যার।
আচ্ছা, আপনি পিছনের দিকে উঠাতে গেলে আপনার প্রবলেম।
জি স্যার, মানে স্বাভাবিকভাবে স্যার যতটুকু উঠাই ততটুকু হচ্ছে না আর কি, অর্ধেক উঠাতে পারি।
আচ্ছা আচ্ছা, আপনি একটু ওয়ালের সাথে দাঁড়ান, আপনার বাড়িতে যে ওয়াল অথবা আপনার যে এটা আমরা বেড়া বলি, ওয়ালের সঙ্গে এই মুখ, কপাল, বুক, এটা পেট লাগিয়ে এরকম একদম একদম সোজা ওয়ালের সাথে দাঁড়াবেন।
জি স্যার, জি স্যার, জি স্যার।
দাঁড়িয়ে আপনার ডান হাতে কষ্ট, আপনি বাম হাত পেছনে নেন, নিয়ে ডান হাতকে এইভাবে ধরবেন, এই যে বাম হাত দিয়ে ডান হাতকে এভাবে ধরবেন, এই যে দেখতেছেন, এভাবে ধরে পেছন থেকে উপরের দিকে ওঠান। ওকে,
স্যার স্যার ব্যথা লাগে স্যার।
এই এই হ্যাঁ ব্যথা লাগবে, আপনি এই এক্সারসাইজটি করবেন। এই এক্সারসাইজ করার আগে আপনি আপনার এই shoulder এর এখানে নারকেল তেল রসুনের একটা লোশন তৈরি করতে বলি। আপনি আমাদেরকে সাবস্ক্রাইব করেছেন?
স্যার আপনার ভিডিও স্যার আমি দেখি স্যার, আরো আগে।
আচ্ছা, তাহলে ওখানে গিয়ে দেখেন ওই রসুনের ওইটা তেলটা তৈরি করে একটা বাটির মধ্যে রাখবেন। প্রতিদিন সকাল দুপুর রাতে কাউকে, বাসার কাউকে বলবেন আপনি একটু বসবেন চেয়ারে, বাসার কেউ আপনার এই shoulder এর এই পাশে এই পাশে পেছন পাশে প্লাস ঘাড় এখানে এই তেল দিয়ে ডলে দেবে।
জি স্যার, জি
এক একটা জায়গায় দুই থেকে আড়াই মিনিট করে ডলবেন, চার জায়গায় দশ মিনিট ডলেন। দশ মিনিট দিয়ে শুরু করে আস্তে আস্তে প্রতিদিন এক দুই মিনিট করে বাড়াবেন।
জি
মনে থাকবে?
জি স্যার, জি স্যার।
এই এইটা ডলার পরে
স্যার আর একটু স্যার, স্যার আমি যে
একটু ডলার পরে এখানে আপনি ঠান্ডা সেক দেবেন। ঠান্ডা সেক দেওয়ার জন্য একটা টাওয়াল ভাঁজ করে পানিতে ভিজিয়ে হালকা চিপে আপনি একটা পলিথিনে করে নর্মাল ফ্রিজে রাখেন।
জি স্যার,
নারকেলের তেল দিয়ে এটা ডলার পরে এই ঠান্ডা সেকটা দিয়ে বসে থাকবেন অথবা শুয়ে থাকবেন। তারপর আমি যে এক্সারসাইজের কথা বললাম এক্সারসাইজটি করেন। হ্যাঁ, এখন আপনার কথা বলেন, আপনি কি যেন বলতে যাচ্ছিলেন।
স্যার আমি তো ওষুধগুলা কি খাবো? আমি ওই যে কয়েকদিন খাইলাম, কিন্তু ওষুধে ওরকম ভাবে ব্যথা কমে না স্যার।
না না, কমবে কমবে, বাট আপনার অ্যান্টি ইনফ্লামেটরি খেতে হবে, কারণ আপনার আঘাত লাগছে, আপনার ওখানে কষ্ট আছে, ভিতরে অসুবিধা আছে, তার জন্য ওষুধ আপনি খান। আর সাথে আমি আপনাকে যে চিকিৎসা বললাম, ওখানে ঠান্ডা সেক দেবেন, মায়োফেশিয়াল রিলিজ করবেন, এক্সারসাইজ করবেন। আমি আপনাকে তিনটা চিকিৎসার কথা বলছি, এটা করেন, সাথে ওষুধগুলো খান, দেখবেন যে আপনার ভালো লাগবে।
জি স্যার,
তবে মনে রাখতে হবে, এটার ভিতরে এক প্রকার পাতলা পর্দার মতো থাকে, ক্যাপসুল থাকে, অ্যাডিসিভ ক্যাপসুলাইটিস বলি আমরা অসুখকে। এটা সারতে একটু সময় নেয়, একটু স্ট্রেস করবেন না, স্ট্রেস করলে এটা আবার দেরি হবে। আপনি গ্র্যাজুয়ালি যান, যে এক্সারসাইজ বললাম এটা করেন। আবার আপনি বৃহস্পতিবার আমাদেরকে ফোন করেন, আপনি কেমন আছেন জেনে আর একটা এক্সারসাইজ অ্যাড করব, আবার অ্যাড করব, এইভাবে আস্তে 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 এক সময় দেখবেন আপনি ভালো হয়ে গেছেন। ধন্যবাদ আপনাকে, বগুড়া থেকে কল করেছেন। সালামু আলাইকুম।